মাহতারাম হাজিরিন, প্রাণের চাইতে অধিক প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো মুমিন আশিক তোমার দাবি কি? ও মুমিন, তোমার দাবি মৌত পর্যন্ত যত ঘন্টা পাইব, যত মিনিট পাইব, যত সেকেন্ড পাইব, প্রত্যেকটা মিনিট আর সেকেন্ড হবে আমার কাছে বারোই রবিউল আউয়াল। প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, মৌত পর্যন্ত যত দিন, টাইম, ওয়াক্ত পাইব, সব ওয়াক্ত হবে মুমিন আশিকের কাছে বারোই রবিউল আউয়াল। না সারি দিব? রবিউল আউয়ালের পরে অন্য, রবিউল আউয়ালের পরে কোন মাস? রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান, শাব্বাল, জিকায়দা, জিলহাজ, মুহররম, সফর, এই সবগুলি মাসের প্রত্যেকটা ঘন্টাই আশিকের কাছে বারোই রবিউল আউয়াল। আমার এই প্রস্তাব আপনারা কবুল করছেন? ভাই, আমাদের কাছে বারোই রবিউল আউয়াল শুধু মাহে রবিউল আউয়ালে নয়, আমাদের কাছে বারোই রবিউল আউয়াল হবে মৌত পর্যন্ত যত ঘন্টা তত ঘন্টা। কেন বারোই রবিউল আউয়ালে কি হয়েছে ভাই, কি হয়েছে? আপনি যে আশিকের কাছে বারোই রবিউল আউয়াল মৌত পর্যন্ত আপনি মানিয়া নিলেন, গ্রহণ করলেন, কেন করলেন ভাই? বারোই রবিউল আউয়াল ঐতিহাসিক একটা দিন, জুড়ে বলি সুবহানাল্লাহ। বারোই রবিউল আউয়ালে যেদিন নাকি সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের মাঝে কিয়ামত গুজরি গেছিল, সুবহানাল্লাহ বলি। যেই দিন হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার হাতে নিলেন, যে বলবে রাসূল ইসলাম ইন্তেকাল হয়ে গেছেন, দুই টুকরা করি লইবেন, ঘোষণা দিয়া দিলেন, সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে গেলেন, হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে গেলেন, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে গেলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে গেলেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হইয়া ঘরে যখন ঢুকলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তশরিফ আনছেন, আম্মা জানরা সবাই তো ফেস দিয়া বসি রইছেন, মাঝখানে তো হিবরি চাদরের নিচে আছেন, জিনার প্রতি আপনার আমার মহব্বত জানের চাইতে বেশি। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ মুবারক এই অবস্থায় আছে, হিবরি চাদর দিয়া ঢাকা অবস্থায়। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরে ঢুকছেন, খবর পাওয়ার লগে লগে আম্মা জান বাকি সাহেবানরা সাহেব বাকিরা এইভাবে পর্দা করলেন আর বসি থাকলেন কিনারায়। আম্মা জান সাইয়্যিদাতুনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সুবহানাল্লাহ বলে।
ভাই আম্মা জান কেন সরলেন না আর তারা কেন সরি গেলেন? তাদের কাছে তো পর্দা আছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামনে পর্দা করতে হইব। বা এই সদমার সময়ও পর্দার লিহাজ করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আম্মা জান তো কাছে বসি রইলেন, আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু আইয়া হিবরি চাদর মুবারকের অংশ যেখান মাথা মুবারকের মাঝে লাগছে, কোন অবস্থায় আছেন যিনাকে না দেখলে সাহাবায়ে কেরাম বরদাস্ত করতে পারতেন না। সুবহানাল্লাহ বলি। যিনাকে এক নজর দেখার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত দাবি আর আফসোস আর এইভাবে আকাঙ্ক্ষা প্রকাশ করছেন। বহুত ঘটনা আছে, উলামায়ে কেরাম বুজুর্গানে দিন এখানে উপস্থিত। আমি বয়ান করা আমার উদ্দেশ্য নয়, আমার দিলের মাঝে কয়েকটা প্রস্তাব আপনাদের সামনে পেশ করব। এই মনের মাঝে তমন্না নিয়ে প্রস্তাবগুলির সামনে প্রস্তাবগুলির দিকে আমি জলদি জলদি চলে যাব। শেখ মৌলানা আব্দুল মতিন সাহেব, শেখ মৌলানা মেহরাজুল হক কাসিমি সাহেব গৈর আরও বুজুর্গানে দিন বহুতের বয়ান বাকি রয়েছে, এইভাবে বয়ান চলবে ইনশাআল্লাহ। এখন কত হইল, আমি খুঁজলাম এই যে মুমূর্ষ অবস্থায় একজন সাহাবী একটু পরে শহীদ হয়ে যাইবেন, উনি এই অবস্থায় যখন আরেকজন আরেকবার প্রাণটা ভরিয়া যেন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক যেন দেখতে পায়, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখবার খাহিশ হইল কেন ভাই? তাদের কলবের মাঝে একবারে গাথা আছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। জোরে বলি সুবহানাল্লাহ। ওই সাহাবীকে যখন ব্যবস্থা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে হাজির করাইলেন, সাথে সাথে দরবার শরীফে হাজির হওয়ার লগে লগে নুরানি চেহারার দিকে চাইলেন সুস্থ মানুষের মতো, যেমন উনার কাছে কোনো তাকলিফ নাই, দূর হয়ে গেছে ভাই। জ মোহব্বত তলখ হাসি রিশওয়াদ, আজ মোহব্বত জিন্দা মুর্দা মিশওয়াদ, বে মোহব্বত রোজা গুল খান মিশওয়াদ। সুবহানাল্লাহ বলি। চাইয়া রইলেন সুস্থ মানুষের মতো। আর দয়াল নবীর মহব্বত তো খুব বেশি, দয়াল নবীও এইভাবে চাইয়া রইলেন।
আল্লাহ
আর এই অবস্থায় এই সাহাবী শহীদ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
ভাই জীবনের শেষ আশাটা উনি কি বলছেন? দয়াল নবী ইসলামের চেহারাটা আমি জীবনের শেষ দেখাটা দেখবার আমার মনে চাইতেছে। ভাই মহব্বতের কারণে চাইলেন না মহব্বত নাই হিসাবে চাইলেন?
মহব্বত।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
ইশক মাহবুব খুদা इश्क महबूब खुदा जिसके दिल में हासिल नहीं। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
ও মুমিন, তুমি কামিল মুমিন বনতে গেলে রাসূল ইসলামের ইত্তেবা অনুসরণ করা লাগে। যাই হোক, এই দিন বাই বারোই রবিউল আউয়ালে হাসর গুজরিছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিবরি চাদর মুবারক সরাইয়া কপালের মাঝে দুইটা চুমা দিলেন। সুবহানাল্লাহ বলি। কোন অবস্থায় দিলেন? রসুল ইসলাম তো মুজা অবস্থায়, রসুল ইসলাম নড়াচড়া করতেছেন না, রসুল করিম ইসলাম লাশ অবস্থায়। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাগল পাড়ার মতো হাজির হইয়া হিবরি চাদরটা উঠাইয়া কপাল মুবারকে দুইটা চুমা দিলেন। গুলমুল কথায় ভাই, বারোই রবিউল আউয়াল উশাকদের কাছে আসিল, কিয়ামত গুজরিছে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
যে তারিখে ইন্তেকাল হইল তেষট্টি বরস আগে এই তারিখে রসুল ইসলাম দুনিয়াতে তশরিফ আনছেন। তশরিফ যেদিন আনলেন একজন উম্মত দুনিয়াতে নাই। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
তশরিফ আনার দিন জমহুর উলামায়ে কেরামের রায় বারো রবিউল আউয়াল, এই দিন একজন উম্মত নাই, কিন্তু বিদায় হইলেন যেদিন উম্মতের অভাব নাই। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
তবে শেষ কথা হইল ভাই, জন্মের উপরে আমরা খুশি, না আইলে ভাই আসমান আইতো না, জমিন হইতো না, আপনি আমি আর জান্নাত দুজক কিছুই হইতো না, সব কিছুই তো বানাইলেন রাসূল ইসলামের দিকে চাইয়া। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
জনাব রসুল করিম ইসলামের জন্মের উপরে খুশি, কেন খুশি, কেন খুশি? প্রশ্নের জবাব চাই। রসুল করিম ইসলামের প্রতি মহব্বত যে আমার জানের চাইতে অধিক, তাই তো খুশি হই। আর দুঃখ লাগে কেন? দুঃখের তারিখটাও বারোই রবিউল আউয়াল, যেদিন সাহাবায়ে কেরামের মাঝে কিয়ামত গুজরিছে। সুবহানাল্লাহ বলি। কষ্টের তারিখ আর খুশির তারিখ বা একই তারিখ, কি করবেন বলেন, কি করবেন বলেন? খুশির তারিখও বারোই রবিউল আউয়াল, কষ্টের তারিখও বারোই রবিউল আউয়াল, কি করবেন ভাই? কষ্ট লাগে কেন, কষ্ট লাগে কেন, খুশি আসে কেন? এই প্রশ্নের জবাব কি? অন্তরাজে রাসূল ইসলামের প্রতি আমার মহব্বত ভর্তি। যিনি বলি সুবহানাল্লাহ। তাই তো মহব্বত লাগে ভাই, মহব্বতের কারণেই তো খুশি, মহব্বতের কারণেই কষ্ট। তবে মুমিন মুমিনা, তোমার মহব্বতটারে দেখাইবার জন্য তুমি মন গড়া পথে মহব্বত দেখাইলে ওটা মহব্বত হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখিয়া গেছেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ অনুযায়ী তোমার মহব্বতরে প্রকাশ করতে হবে। স্পষ্ট ভাষায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি। সুবহানাল্লাহ বলি, স্পষ্ট ভাষায় বলেছেন, কোনো ফেস নাই, কোনো ফেস নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বেশি মহব্বত করলো যে মানুষটা আমার সুন্নতরে, তনে মনে মহব্বত করলো যে মানুষটা আমার সুন্নতরে, তনে মনে যে মানুষটা আমার সুন্নত পালন করলো, সে মানুষটাই আমারে বেশি মহব্বত করলো। সুবহানাল্লাহ বলেন। ভাই, বেশি মহব্বত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশের ব্যবস্থা সুন্নতের উপরে আমল করিয়া না বেদাত করিয়া? সুন্নতের উপরে আমল করতে গেলে ভাই মনরে খোদা বানাইলে সুন্নতের উপরে আমল চলবে না। সুন্নত রাখিয়া গেছেন ধরার জন্য না ভুলি যাইবার জন্য? সুন্নত রাখিয়া গেছেন সারবার জন্য না আমলে আনার জন্য? ও উম্মত, তোমার দাবি প্রাণের চাইতে অধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তোমার মহব্বতের প্রমাণ তুমি দেখাইবে মৌত পর্যন্ত কোরআন সুন্নাহর উপরে আমল করিয়া না সারিয়া। মহব্বতের প্রমাণ হবে কোরআন সুন্নাহর উপরে আমল করিয়া। কোরআন সুন্নাহর উপরে আমল করবেন ভাই, শুধু বারোই রবিউল আউয়াল না মুহররমে, সফরে, রজবে, শাবানে, রমজানে, শাব্বানে, জিকায়দায়, জিলহজে চব্বিশ ঘন্টা করবেন। যত ঘন্টা মৌত পর্যন্ত মিলবে, যত মিনিট মৌত পর্যন্ত মিলবে, তত মিনিটেই আপনার মনের মাঝে কষ্ট আছে, আপনার মনের মাঝে খুশি আছে, কষ্ট আছে, খুশি আছে। এই কষ্ট খুশি আইল কেন? মহব্বতের কারণে। আর মহব্বত দেখাইবেন কোরআন সুন্নাহর উপরে আমল করিয়া, আগর বাগর করিয়া মহব্বত প্রকাশ করলে ওটা হবে তোমার ভুল দাবি।